হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আজকে দুপুরে কি কি রান্না করব চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো নন্দীগ্রাম থেকে মূলো, ওলকপি, পালং শাক এগুলো নিয়ে এসেছিলাম। তো এই যে মূলো ভাজা করছি, আজকে একটু বেশি ভাজাই করছি। মূলো ভাজা, ওলকপি ভাজা, বেগুন ভাজা, আলু সেদ্ধ আর টমেটো দিয়ে মুসুরির ডাল করব। তো মোটামুটি ওলকপি আর মূলো এগুলো লবণ হলুদ দিয়ে একটু করে ভাপিয়ে নিয়েছি। তারপরে এই যে ভাজা চলছে। আর এদিকে কড়াইতে ডাল বসিয়ে দিয়েছিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখন ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটে নিচ্ছি। এদিকে আমার বড় বাজার থেকে চলে এলো। শুক্রবার তো আমাদের মিলনে বাজার, অল্প স্বল্প বাজার, কারণ নন্দীগ্রাম থেকে কিছু বাজার করে নিয়ে এসেছি। বাজার বলতে এখানে রয়েছে রসুন, কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ নিয়ে এসছে, ছোটো চিংড়ি। চিংড়ি মাছ আজকে রান্না করব না। আর দুরকম বিস্কিট নিয়ে এসছে। আমি বকছি আমার আর একই রকম বিস্কিটগুলো খেতে ভালো লাগছে না, তো বলছে ঠিক আছে পরের বারে আমি অন্যরকম বিস্কুট নিয়ে আসবো। তো এই যে বেগুন ভাজা হচ্ছে, সব রান্নাবান্না কমপ্লিট। চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি আর একবার। এই তো সাদা ভাত তো রয়েছে, আলু সেদ্ধ দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, মুসুরির ডাল টমেটো দিয়ে। আর রান্না বান্না শেষ, সব কিছু হয়ে গেছে। গ্যাস মুছবো, বাসন কুসন মাজবো। এদিকে মেয়ে বলছে মা খেতে দাও, তো মেয়ের খাওয়াটা রেডি করে দিলাম। ওর শরীরটা একটু খারাপ আছে, মানে ঠান্ডা লেগে গেছে। তো এই যে ওলকপি ভাজা, আলু সেদ্ধ, বেগুন ভাজা, মূলো ভাজা আর ডাল, আর সঙ্গে রয়েছে আচার। এটাই হচ্ছে আজকের লাঞ্চের মেনু। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই খুব ভালো থেকো।